তো হ্যালো বন্ধুরা, তো কালকে গেছিলাম চান করতে, কালকে ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো আজকে যাচ্ছি আমরা চান করতে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, পুরোটাই দেখাবো তোমাদের সবাইকে আজকে। তো চলো সমুদ্রে মানে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বলতে বলতে আমি চলে এলাম একদম সমুদ্রের একটু কাছে। তো চলো কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি হয়। আর এত রোদ যে এত রোদের যে গরম, বালি একদম গরম হয়ে গেছে, আর বালির উপর দিয়ে একটু হাঁটা যাচ্ছে না। আর আমি বালির উপর দিয়ে হাঁটছি, আমার তো রোদই লাগছে না, কারণ আমি তোমাকে ভিডিওর মধ্যে বলেছি সব কিছু দেখাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে কি হয় না হয়, চলো।
কত কষ্ট। লোক কই? কত ফাঁকা ফাঁকা লাগছে তো, ফাঁকা ফাঁকা লোক কই?
দেখতে পাচ্ছ বন্ধুরা একজন যাচ্ছে, এ যা রে, এ ভাই লাম যা চলে যা, তোকে ভিডিও করছি যা,
এ যা রে,
চলে যা, যা কি করছিস
না না
রে বাপরে। এ চপ্পল নিয়ে চলে যাবে, চপ্পলগুলো ধর। বাপ রে বাপ, এতটা তুলে দিচ্ছে একদম। কালকে ঝড় জল হওয়ার কারণে মনে হয় আজকে সমুদ্রের উত্তালটা একটু বেশি লাগছে। কালকে চান করেছি ওখানে, ওই ঢেউটা আসছে ওইখানে চান করেছি, আর আজকে এতটা জল চলে আসছে। কালকে এতটা জল ছিল না, ওইখানে জল ছিল, এইখানে জল তুলে দিচ্ছে, ভাবা যায়?
ভাই জল তুলে দিচ্ছে দেখ।
আরে বাস, বিরাট লাগছে আজকে।
এত ভাই,
আজকে যথেষ্ট সমুদ্রের উত্তালটা অনেকটা বেশি।
হ্যাঁ
দেখ শুধু ঢেউগুলো দেখ,
ঢাকা দেবে ফেলে দিল দেখ।
ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ,
আওয়াজটা শুন মা,
মাঝে মাঝে হয়ে যায়গা।
হয়ে গেছে হয়ে গেছে।
কি হলো? আহ দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের একজন নেমে গেছে, জুম করে দেখাচ্ছি তোমাদের।
বাপরে,
চলে আয়, ঢুকে চলে।
এই টুকাই ভাই, কেন চান করবি? কাছে, দূরে যাবি না।
জোয়ার এসে, জোয়ার জোয়ার এসেছে।
হ্যাঁ হুম,
কেউ সবাই আসতে বলছে, কেউ দিতে পারছে।
শুধু ঢেউটা দেখো আজকে, শুধু ঢেউটা দেখো, বেশ আলাদাই লাগছে। কিন্তু এই সময় চান করাও যাবে না, কারণ ফোনটা আমার কাছে আছে। আচ্ছা জোয়ার এসছে তাই তো, সেই জন্য সমুদ্র উত্তালটা এতটা বেশি আজকে। সেরকম লোক হয়নি এখনো, ওইদিকে বেশি লোক আছে এখন। আচ্ছা তো এবার আমরা নামবো, ঠিক আছে? মানে ফোন নেওয়ার লোক এসে গেছে, ফোনটা তো জমা রাখতে হবে কারো কাছে, না হলে তো ফোন ফোন ভিজে যাবে। দেখো এদিকে কি হচ্ছে, রোদের কারণে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, রোদটা যা দিচ্ছে এখন। একজন নেমে পড়েছে, এখন আমরা তিনজন বাকি আছে, এই তিনজন। চলো।